Welcome to Infinity Lawhouse YouTube channel. আমি বিপ্লব কুমার শীল আপনাদের সাথে আছি আজকের বুক রিডিং কন্টেন্টে। আমাদের আজকের বুক রিডিং কন্টেন্টের বিষয় চেক ডিসঅনার মামলার পদ্ধতি, কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, Bangladesh supreme court. Infinity Lawhouse YouTube চ্যানেলে আইনের বুক রিডিং কন্টেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওর লিঙ্কগুলো পরিচিত জনের মাঝে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকবে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের কন্টেন্ট, চেক ডিসঅনার মামলার পদ্ধতি, বইয়ের 102 পৃষ্ঠা থেকে। চেক ডিসঅনার মামলার পদ্ধতি 102 পৃষ্ঠা নম্বর। অত্র মামলায় আসামি পক্ষ হতে 138 ধারার মামলা বাতিলের জন্য হাইকোর্টে দরখাস্ত দাখিলে করেন। অত্র দরখাস্তে উল্লেখ করেন যে কোম্পানির অতিরিক্ত ডাইরেক্টর চেকটি ইস্যু করেন, যিনি কোম্পানির ব্যবসায়িক লেনদেনের বিষয়ে দায়িত্বপ্রাপ্ত ছিলেন না। হাইকোর্ট উক্ত দরখাস্তের যুক্তি প্রত্যাখ্যান করে উল্লেখ করেন যে যেহেতু নালিশি দরখাস্তে অভিযোগ করা হয় যে চেক ইস্যুকারী অতিরিক্ত ডাইরেক্টর কোম্পানির লেনদেনের দায়িত্বপ্রাপ্ত ছিলেন, সেহেতু ম্যাজিস্ট্রেট তা অগ্রাহ্য করতে পারেন না, অতএব বাতিলের আবেদনটি খারিজ করা হয়। 2002-4 ক্রাইমস 323 ডেল দ্রষ্টব্য। নালিশে আইনের 138 ধারার অভিযোগ সংগঠন বর্ণনা না করা, কোম্পানির বিরুদ্ধে আইনের 140 ধারা মামলায় প্রয়োগ করা যাবে না এবং আসামিকে এই ধারায় দোষী সাব্যস্ত করা বা বিচার কার্য চলমান রাখার সুযোগ নেই। 63 DLR 540 দ্রষ্টব্য। কোম্পানি একটি স্বতন্ত্র সত্তা যা উহার পরিচালক এবং শেয়ার হোল্ডারগণ হতে আলাদা, কিন্তু কোম্পানি কোনো অপরাধ সংগঠন করলে অপরাধ সংগঠনকালীন সময়ে কোম্পানির দায়িত্বে থাকা ব্যক্তিগণ প্রধান আসামি না হলেও পরার্থে দায়ভার গ্রহণ করতে হবে। এই বিষয়ে স্যার ডিনসাই পিটি সুপ্রা কর্তৃক প্রদত্ত যখন কোনো কোম্পানি যথাযথভাবে প্রতিষ্ঠিত হয় তখন স্বতন্ত্র আইনগত সত্তা হিসেবে গণ্য হয় মর্মে পর্যবেক্ষণে আমার নিকট প্রতীয়মান হয়। 68 DLR AD 298 দ্রষ্টব্য। আইনের 140 ধারার প্রথম অংশ ওই সকল ব্যক্তি কর্তৃক অপরাধ সংগঠনের বিষয়ে উল্লেখ করা হয়েছে যে সকল ব্যক্তিগণ অপরাধ সংগঠনের সময় কোম্পানির দায়িত্বে ছিলেন, কিন্তু আইনের 140 ধারার দ্বিতীয় অংশ কোম্পানির পরিচালক, ব্যবস্থাপক, সেক্রেটারি ও অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারী যে সকল ব্যক্তিগণ কোম্পানির দায়িত্বে ছিলেন বা যাদের অবহেলার কারণে অপরাধ সংঘটিত হয়েছে ওই সকল ব্যক্তিগণের বিষয়ে উল্লেখ করা হয়েছে। 69 DLR 204 দ্রষ্টব্য। কোনো ব্যক্তি যদি কোম্পানির পরিচালক হন তাহলে কেবল আইনের 140 ধারার অধীন দায়বদ্ধ নয়। আইনের 140 ধারার অধীন কোনো ব্যক্তিকে দোষী সাব্যস্ত করতে হলে অপরাধ সংগঠনকালে ওই ব্যক্তি কোম্পানির পরিচালক হিসেবে দায়িত্ব পালনরত হতে হবে। পরিচালকের দায়িত্ব সম্পর্কে যদি নালিশের বিবরণ না থাকে এবং ওই পরিচালক যদি চেকের স্বাক্ষরকারী না হন তবে শুরুতেই মামলার কার্যক্রম বাতিল করা যাবে। 72 DLR 452 দ্রষ্টব্য। এনআই অ্যাক্টের 138 ধারার কার্যক্রম থাকাকালীন যদি কোম্পানির ঋণদাতা ঋণ পরিশোধে ব্যর্থ হয়, the companies act 1994 এর 241 ধারার উপাদান বিদ্যমান থাকে তবে কোম্পানি বন্ধ হতে পারে। 8 MLR 42 দ্রষ্টব্য। কোম্পানিকে পক্ষ করা বা না করার ফলাফল। হাইকোর্ট বিভাগে প্রকাশিত রায়ে এই সিদ্ধান্ত দেওয়া হয় যে কোম্পানির অ্যাকাউন্ট হতে ইস্যুকৃত চেক ডিসঅনার হলে কোম্পানিকে পক্ষ করা না হলেও আইনের 138 ধারায় মামলা চলবে। 68 DLR 200 পৃষ্ঠা দ্রষ্টব্য। তবে আপিল বিভাগের সিদ্ধান্তের প্রেক্ষিতে হাইকোর্ট বিভাগের এই সিদ্ধান্ত প্রযোজ্য হবে না। 68 DLR AD 298 দ্রষ্টব্য। কোম্পানির পরিচালকগণের বিরুদ্ধে মামলা বিষয়ক নির্দেশনা। কোম্পানির পরিচালকগণের বিরুদ্ধে মামলা পরিচালনার বিষয়ে ম্যাজিস্ট্রেটগণকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যা নিম্নরূপ। ১. নিম্নলিখিত শর্তসমূহ পূরণ না হলে এনআই অ্যাক্টের 138 ধারার সঙ্গে পাঠকৃত 140 ধারার অধীন কোনো নালিশ আবেদন গ্রহণ করা যাবে না। ক. নালিশি আবেদনে কোম্পানিকে ১ নং আসামি করতে হবে। খ. নালিশি আবেদনে চেক স্বাক্ষরকারীকে ২ নং আসামি করতে হবে। গ. কোনো পরিচালককে আসামি করা হলে তার পদবিসহ কোম্পানিকে তার দায় দায়িত্বের ধরন বর্ণনা করতে হবে। ঘ. কোম্পানির ব্যবস্থা পরিচালনার জন্য অভিযুক্ত পরিচালকগণ দায়িত্বে ছিলেন মর্মে নালিশি আবেদনে উল্লেখ করতে হবে। উম। নালিশি আবেদনের সাথে অভিযুক্ত কোম্পানির Articles and Memorandum of Association এবং ফর্ম ১২ এর কপি সংযুক্ত করতে হবে, যেন ডিজঅনারকৃত চেক দেওয়ার সময় অভিযুক্ত পরিচালকগণ কোম্পানির দায়িত্বে ছিলেন মর্মে ম্যাজিস্ট্রেট বুঝতে পারেন। চ. আইনের 138-এর 1 ধারার অধীন প্রদত্ত নোটিশ 138(1) এর এ ধারায় উল্লেখিত তিন পদ্ধতির একটি পদ্ধতিতে দেওয়া হয়েছে মর্মে দেখাতে নালিশি আবেদনের সঙ্গে প্রমাণ সংযুক্ত করতে হবে। স. চেকে বর্ণিত টাকা দাবি করে দেওয়া ডিমান্ড নোটিশ বা লিগ্যাল নোটিশের প্রেক্ষিতে কোনো জবাব থাকলে তা ম্যাজিস্ট্রেটের নিকট উপস্থাপন করতে হবে। বর্গের জ. যদি নালিশকারী দাবি করেন যে লিগ্যাল নোটিশের প্রেক্ষিতে তিনি কোনো জবাব পাননি, তবে নালিশি দরখাস্তে ইহা সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। 2. নালিশকারীকে যথাযথ তথ্যাদি বর্ণনা করে এবং কাগজপত্র সংযুক্ত করে নতুন নালিশি আবেদন নিয়ে আসার জন্য ম্যাজিস্ট্রেটগণ বলতে পারেন। 3. অপরাধ আমলে নেওয়ার পূর্বে অভিযুক্ত পরিচালকের দায় দায়িত্বের ধরন জানার জন্য উপযুক্ত ক্ষেত্রে ম্যাজিস্ট্রেট বিচারিক অনুসন্ধান করতে পারবেন। 4. 70 DLR 303 মামলায় প্রদত্ত নির্দেশনার পাশাপাশি উপরে বর্ণিত নির্দেশনা ম্যাজিস্ট্রেটগণকে অনুসরণ করতে হবে। 7. CRLJ 241 দ্রষ্টব্য। মামলা দায়ের। চেক ডিসঅনার মামলা সরাসরি নালিশের মাধ্যমে আদালতে দায়ের করা হয়। ইহাকে সিআর বা নালিশি মামলা বলে। উচ্চ আদালতের নজির। চেকের মেয়াদের মধ্যে যতবার ইচ্ছে একটি চেকটি নগদায়নের জন্য ব্যাংকে উপস্থাপন করতে পারবে। আপিল বিভাগ কর্তৃক সিদ্ধান্ত গৃহীত হয় যে এনআই অ্যাক্টের 138 ধারার 1 উপধারার ক দফা একাধিকবার চেক নগদায়নের ব্যাপারে কোনো বাধা প্রদান করে না। যদি চেক ইস্যুকারী পরবর্তী মাসে নগদায়নের ব্যবস্থা করবে মর্মে আশ্বস্ত করেন, তবে চেক গ্রহীতা ওই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারেন বা চেকের মেয়াদ থাকা পর্যন্ত অপেক্ষা করতে পারেন। নগদায়নের বিষয়ে চেক ইস্যুকারীর নিশ্চয়তা দানের পরও যতবার চেক ডিসঅনার হবে, ঠিক ততবার পেনাল কোডের অধীন প্রতারণার মামলা কারণ উদ্ভব হবে। তবে নোটিশ প্রাপ্তির পর 30 দিনের মধ্যে চেক ইস্যুকারীর টাকা পরিশোধ করতে ব্যর্থ হলে এনআই অ্যাক্টের 138 ধারায় মামলা দায়েরের কারণ উদ্ভব হয় এবং মামলার কারণ উদ্ভব হওয়ার 30 দিনের মধ্যে চেক গ্রহীতাকে অবশ্যই মামলা দায়ের করতে হবে। 11 ALR AD 105 volume 3 দ্রষ্টব্য। চেক প্রদানের তারিখে মামলার ঘটনাগত প্রশ্ন হওয়ার বিচারে সাক্ষ্য প্রদানের মাধ্যমে উক্ত বিষয়টি নিষ্পত্তি করতে হবে। নালিশে চেক প্রদানের তারিখ উল্লেখ না থাকার কারণে মামলার কার্যক্রম বাতিল হবে না। লেনদেনের বিষয়টি দেওয়ানি বিরোধ জড়িত কিনা ওই বিষয়টি অপ্রয়োজনীয়। একমাত্র বিবেচ্য বিষয়টি হল চেকটি নগদায়নের জন্য উপস্থাপন করা হলে নগদায়ন না করে ফেরত প্রদান করেছেন কিনা। আসামির প্রদত্ত চেকটি ব্যাংক কর্তৃক চেকটি ডিজঅনার হওয়ার পর আইনের বিধান পালন করে মামলা দায়ের করা হয়েছে বিধায় ইতিপূর্বে জারিকৃত রুলটির কোনো গুণাগুণ না থাকায় খারিজ করা হয়। 15 ALR 230 থেকে 233 ভলিউম 1 দ্রষ্টব্য। ঋণদানকারী ব্যাংক ঋণ পরিশোধের জন্য প্রদানকৃত চেক দ্বারা মামলা করার অধিকারী। 31/10/2010 ইং তারিখের পর থেকে নন MICR cheque issue না করার জন্য বাংলাদেশ ব্যাংকের সার্কুলার নির্দেশনামূলক, কিন্তু অত্র নালিশি মামলায় চেক উক্ত তারিখের পূর্বে প্রদান করা হয়েছিল, যা অপর্যাপ্ত তহবিলের জন্য ডিজঅনার হয়। উক্ত চেক বেআইনি মর্মে গণ্য হবে না। 23 ALR 27 volume 3 দ্রষ্টব্য। আইনের 138 ধারার গ দফা অনুযায়ী চেক ডিসঅনার হওয়ার পর লিগ্যাল নোটিশ প্রাপ্তির 15 দিন, বর্তমানে 30 দিনের মধ্যে চেকে উল্লেখিত টাকা পরিশোধ না করলে মামলা দায়েরের কারণ উদ্ভব হবে। অত্র মামলার কারণ উদ্ভব হয়েছে 19/1/1996 ইং তারিখে এবং আইনের 141 ধারার বি দফা অনুযায়ী এক মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে। যদি উক্ত সময়ের মধ্যে মামলা দায়ের না করার কারণে নালিশ আমলে গ্রহণ বেআইনি মর্মে গণ্য হওয়ায় মামলার কার্যক্রম বাতিল করা হলো। 4 BLC AD 106 দ্রষ্টব্য। চেকের ধারক বা প্রাপক চেকের বৈধ মেয়াদের মধ্যে যতবার খুশি ততবার চেক ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করতে পারবেন এবং চেক ডিসঅনার সংক্রান্ত অর্থ আইনের 138 ধারার অপরাধের জন্য মামলা দায়ের করতে পারবেন। 8 BLC 443 দ্রষ্টব্য। চেক ডিসঅনারের সর্বশেষ তারিখ হতে 15 দিনের মধ্যে লিগ্যাল নোটিশ প্রেরণ করা হয়েছে এবং মামলার কারণ উদ্ভব হওয়ার এক মাসের মধ্যে নালিশি দায়ের করা হয়েছে। ফলশ্রুতিতে আইনের 141 ধারার বি দফা অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে নালিশি মামলা দায়ের করা হয়েছে। অপরাধ আমলে গ্রহণ করে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট কোনো ভুল করেননি। 9 BLC 436 দ্রষ্টব্য। যেহেতু আপিলকারী চেকটি নগদায়নের জন্য ব্যাংকে চারবার উপস্থাপন করেছে এবং সর্বশেষ 26/10/2000 ইং তারিখে ডিসঅনার হয়, যা বিধিবদ্ধ সময়ের মধ্যে ডিসঅনার হওয়ার 11/12/2000 ইং তারিখে মামলা দায়ের বেআইনি নয়। 10 BLC AD 186 দ্রষ্টব্য। মামলা দায়েরের সর্বশেষ তারিখ 24/5/2008 ইং সমাপ্ত হয়েছে। পঞ্জিকা অনুযায়ী পরিলক্ষিত হয় যে 23/5/2008 এবং 24/5/2008 ইং তারিখ সাপ্তাহিক ছুটির দিন ছিল। জেনারেল ক্লজেস অ্যাক্টের 10 ধারার বিধান অনুযায়ী আদালতের কার্যক্রম শুরু হওয়ার দিন 25/5/2008 ইং তারিখ নালিশকারী মামলা দায়ের করতে পারবে। নালিশকারী 25/5/2008 ইং তারিখে মামলা দায়ের করায় হাইকোর্ট বিভাগ অভিমত দেন যে মামলা যথাযথ সময়ে দায়ের করা হয়েছে মর্মে গণ্য হবে। যেহেতু আসামির বিরুদ্ধে মামলার কার্যক্রম অগ্রসর হওয়ার মতো প্রাথমিক উপাদান বিদ্যমান, সেহেতু মামলার কার্যক্রম বাতিল করা যায় না। 15 BLC 593 দ্রষ্টব্য। একই বিষয়ে দেওয়ানি মামলা চলমান থাকলেও ফৌজদারি মামলা দায়ের করতে আইনগত কোনো বাধা নেই। কোনো চুক্তিতে সালিসি কার্যক্রমের কথা উল্লেখ থাকলেও যদি ফৌজদারি অপরাধ সংঘটিত হয় তবে ফৌজদারি মামলা দায়ের হতে সংক্ষুব্ধ ব্যক্তিকে বিরত রাখা যাবে না। 16 BLC 438 দ্রষ্টব্য। চেক ইস্যুকারী কর্তৃক চেকটি ডিসঅনার হওয়ার পর আইনের 138 ধারার সি দফা অনুসারে লিগ্যাল নোটিশ প্রদানের পর উক্ত নোটিশ প্রাপ্তির 30 দিনের মধ্যে চেকের টাকা পরিশোধ না করলে মামলা দায়ের করা যাবে মর্মে আইনে দৃষ্ট হয়। 17 BLC AD 177 দ্রষ্টব্য। কোনো ব্যক্তির বিরুদ্ধে এনআই অ্যাক্টের 138 ধারার অধীন মামলা দায়ের করতে হলে চেক ডিসঅনার সম্পর্কে অবগত হওয়ার পর আইনের 138 ধারার খ দফা অনুযায়ী 15 দিনের মধ্যে, বর্তমানে 30 দিন, চেকের টাকা দাবি করে লিখিতভাবে লিগ্যাল নোটিশ প্রেরণ করতে হবে। উক্ত নোটিশ প্রাপ্তির পর 138 ধারার গ দফা অনুযায়ী মামলা দায়েরের কারণ উদ্ভব হবে। 19 BLD AD 166 দ্রষ্টব্য। নালিশি মামলা যা আইনের 138 ধারায় দায়ের করা হয়েছে তা যথাযথ সময়ের মধ্যে 138, 138 বি ও 141 ধারার যাবতীয় শর্ত পালন করা হয়েছে এবং 15/2/98 ইং তারিখে চেক ডিসঅনার হওয়ার পর যথাযথ নিয়মে মামলা দাখিল হয়েছে। ফলশ্রুতিতে আইনগত কোনো ত্রুটি না থাকায় হস্তক্ষেপ করার কারণ নেই। 25 BLD 277 দ্রষ্টব্য। এই আইন সাধারণত চেক ডিসঅনারের অভিযোগের ফলে আইনের 138 ধারার মামলা দায়ের করা হয়। মামলা দায়ের করতে পারবে চেকের প্রাপক বা যথাযথ ধারক। 37 BLC AD 202 দ্রষ্টব্য।
চেকটি ইস্যু করার পর ব্যাংকে নগদায়নের জন্য মোট চারবার উপস্থাপন করা হলে তা ডিজঅনার হয়ে ফেরত আসে। আইনে নির্ধারিত সময়ের মধ্যে অর্থাৎ 16/11/2000 ইং তারিখে নোটিশ প্রদান করা হয় এবং 11/12/2000 ইং তারিখে নালিশ দায়ের করায় বেআইনি হিসেবে তা গণ্য হবে না। 13 BLT AD 158 দ্রষ্টব্য। আসামি সেলেক্স অ্যাপেয়ার লিমিটেড নামীয় প্রাইভেট কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক থাকাকালে 2 নং প্রতিপক্ষ বরাবর 6,50,000 টাকার দুইটি চেক প্রদান করেন, যা ব্যাংকে নগদায়নের জন্য উপস্থাপন করা হলে ডিজঅনার হয় এবং আইনের সকল শর্ত প্রতিপালনে আসামির বিরুদ্ধে এনআই অ্যাক্টের 138 ধারার অপরাধে নালিশ দায়ের করা হলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আইনের 138 ধারার অপরাধ আমলে গ্রহণ করেন। হাইকোর্ট বিভাগ অভিমত প্রকাশ করেন, মামলাটিতে আইনের কোনো লঙ্ঘন হয়নি। 13 BLT 398 দ্রষ্টব্য। আসামি এনআই অ্যাক্টের 1881 এর 138 ধারা অপরাধ সংগঠন করেছে মর্মে প্রাথমিকভাবে মামলার উপাদান বিদ্যমান আছে। ফলে দেওয়ানি মামলা বিচারাধীন থাকলেও একই বিষয়ে ফৌজদারি মামলা দায়ের করতে আইনগত কোনো বাধা নেই। চুক্তিতে যা কিছুই থাকুক না কেন, কোনো ফৌজদারি অপরাধ সংগঠিত হলে সংক্ষুব্ধ ব্যক্তিকে ফৌজদারি মামলা দায়ের করা হতে বিরত রাখা যাবে না। 19 BLT 349 দ্রষ্টব্য। নালিশি আবেদনটি পর্যালোচনায় দেখা যায় যে প্রথম লিগ্যাল নোটিশ 21/9/2010 তারিখে ফেরত আসে এবং 15/11/2010 ইং তারিখে মামলা দায়ের করা হয়েছে। মামলাটি যথাসময়ে দায়ের করা হয়েছিল। 25 BLT 389 দ্রষ্টব্য। আইনের 48 ধারায় এমন কোনো নীতি নেই যা পেনাল কোড 1860-এর অধীন মামলা দায়েরে নালিশকারীকে বারিত করে। 51 DLR 299 দ্রষ্টব্য। যদিও মামলাটি অপরিপক্ক এবং নোটিশ প্রাপ্তির 15 দিনের মধ্যে দায়ের করা হয়েছে, তবুও মামলার কার্যক্রম বাতিল করা যাবে না। 53 DLR 403 দ্রষ্টব্য। মামলার কারণ উদ্ভব হওয়ার পূর্বে যদি মামলা দায়ের করা হয় তবুও মামলাটি বাতিল হবে না। 53 DLR 403 দ্রষ্টব্য।
অ্যাটর্নির মাধ্যমে দায়েরকৃত নালিশি দরখাস্ত ফৌজদারি কার্যবিধি 200 ধারায় জবানবন্দি গ্রহণের মাধ্যমে অপরাধ আমলে নেওয়া হয়, যা আইনগত ও যথাযথ হয়েছে। 56 DLR AD 17 দ্রষ্টব্য। আইনের 138 ধারার 1 উপধারার বি দফায় উল্লেখিত নোটিশ প্রদান মামলার ঘটনাগত বিষয়, যা বিচারিক পর্যায়ে সাক্ষ্য প্রমাণ গ্রহণের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে। পক্ষগণ একই হওয়ার কারণে 8টি চেকের জন্য একটি মাত্র নোটিশ ও একটি মামলা রক্ষণীয়। ফলে মামলার কার্যক্রম ফৌজদারি কার্যবিধির 561-1 ধারায় বাতিল করা যায় না। 61 DLR 386 দ্রষ্টব্য।